সবাইকে নতুন পর্বে একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে স্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন দুইটা সেভেন সেভেন ফাইভ মোটর রয়েছে। এই দুইটা মোটর নিয়ে আমি আপনাদেরকে আজকে রিভিউ করে বলবো। আপনারা অনেকজনে বলেন যে ভাই ছত্রিশ ভোল্টের মোটর আছে কিনা। তো যারা high quality অনেক স্পিড মানে শক্তিশালী মোটর চান, অনেক ধরনের কাজ করতে চান, তাহলে এই মোটরটি আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। তো দুইটা মোটর যেহেতু সেম, আমি একটা মোটর নিয়ে রিভিউ করে দেখাচ্ছি। বন্ধুরা, শুরুতে এই মোটরটি ক্ষেত্রে খেয়াল করুন, এখানে এই এর গায়ে লেখা আছে একটুরেটর ব্র্যান্ডের, একটুরেটর ব্র্যান্ডের এবং কিউআর কোড দেওয়া রয়েছে। এবং যদি একটু নিচে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এর গায়ে লেখা আছে যে, আমি একটু ভালোভাবে জুম করে দেখানোর চেষ্টা করতেছি, ডিসি ছত্রিশ volt M two five four K one এবং দেওয়া আছে একটা কিউআর কোড। এই কিউআর কোড দিয়ে যদি আপনারা গুগলে সার্চ করেন এই মোটর সম্পর্কে বিস্তারিত জেনে যাবেন। এই মোটরটি যতগুলো সেভেন সেভেন ফাইভ মোটর আপনারা দেখেছেন, সবগুলা মোটরের থেকে এটা অনেক অনেক স্পিড, এবং এটা স্পিড নিয়ে সামনে একটি ভিডিও আসবে। তো তো এই মোটরটি আপনারা high quality ড্রিল মেশিন বা গ্রাইন্ডিং মেশিন, মেটাল পাম্প তৈরি করতে চান, যারা টিউবওয়েলের গভীর থেকে পানি তুলতে পারেন না, তো এই মোটর দিয়ে মেটাল পাম্প তৈরি করলে আমার মনে হয় যে আপনাদের আর কোনো কমেন্ট থাকবে না। এই মোটরটি সামনে বেয়ারিং এবং পিছনে বুশ। তবে বন্ধুরা, আপনারা মনে করেন যে বুশ হলে এই মোটরটি আসলেই মনে হয় লোকাল মোটর বা দুই নাম্বার মোটর, এরকম কোনো কিছু ভাবার কারণ নেই। তার কারণ হচ্ছে মোটরের ভিতরে যে আর্মিচার ম্যাগনেটিক এবং কয়েলটা যে কত নাম্বার সাইজ, মোটা নাকি চিকন, এটার উপরে নির্ভর করে মোটরটি কত স্পিডে ধীরে ঘুরবে। তো বন্ধুরা, এই মোটরটি আপনার এডিআরএস বা এআইডিএ থেকে কোনো কিছু কম নয়। এটা দেখেন এখানে লেখা রয়েছে এইএম ব্র্যান্ডের। এই মোটরটি মূলত এইএম ব্র্যান্ডের। এটা গায়ে খোদাই করে লেখা আছে, একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন বন্ধুরা, এইএম ব্র্যান্ড। হ্যাঁ, এই মোটরটি সামনে বেয়ারিং, পেছনে বুশ, এবং পেছনে লুকটা একটু আপনার ফোকাস করুন, দেখানোর চেষ্টা করতেছি আমি একটু জুম করে। দেখুন, এটা কিন্তু অন্য অন্য সেভেন সেভেন ফাইভ মোটর থেকে ভিন্ন, এবং এটা ভিতরে যে মোটা তামার কয়েল, এটা আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না আসলে এটা ম্যাগনেটিকটা ভিতরে পড়ে গেছে। আসলে যারা মোটর তৈরি করে, যারা যে কোম্পানি তৈরি করে, তারাই আসলে এই সিস্টেমটা করে। মোটরটির ভিতরে কুলিং ফ্যান ব্যবহার করা আছে। যদি মোটরটি গরম হয়ে যায় তবুও মোটরটি কিছুই হবে না, ভিতরে যে গরম বাতাসটা আছে সেটা বের করে দিবে এই কুলিং ফ্যানের মাধ্যমে। এটা দিয়ে আপনারা বারো থেকে ছত্রিশ ভোল্টে চালাতে পারবেন। বারো ভোল্টে একটু পরিমাণ ধীরে চলে, কিন্তু ছত্রিশ ভোল্ট এবং বা চব্বিশ ভোল্ট দিলে এই মোটরটি অনেক অনেক স্পিডে ঘুরে। তো এই মোটরটি ছাড়া আমাদের কাছে আরো বেশ কিছু মোটর আছে। হয়তোবা আপনারা যারা আমার ভিডিও দেখেন চ্যানেলে, হয়তোবা তারা জানেন যে আমি কেমন ভিডিও করি, কোন মোটর সম্বন্ধে ভিডিও করি। তো আমাদের কাছে অনেক মোটর চেয়েছে, তারা মোটরগুলো নিয়েছে। তো যারা যেরকম মোটর চেয়েছে তাদেরকে সেরকম মোটর দেওয়ার চেষ্টা করেছি, কোনো কমেন্ট পাইনি ইনশাল্লাহ। তো আপনারা সাপোর্ট করে যাবেন, আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কিন্তু ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহিত করে না, সেক্ষেত্রে আপনাদের সাপোর্ট প্রয়োজন। হ্যাঁ, আপনারা একটু সাপোর্ট করে যাবেন এবং চ্যানেলে যারা নতুন রয়েছেন বা ভিডিওটি দেখছেন তারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমাদের কাছে আরো কিছু বেশ কিছু মোটর আছে, এগুলো দেখাচ্ছি। এই এইটা হচ্ছে আর এস ব্যান্ডের, এটা হচ্ছে আপনার আর এস ব্যান্ডের। দেখুন, ফোকাস করার চেষ্টা করতেছি ক্যামেরাটা। দেখুন বন্ধুরা, এই যে R S seven seven five D C আঠারো ভোল্ট কপার মোটর লেখা রয়েছে। এটা পেছনে বিয়ারিং রয়েছে, সামনেও বিয়ারিং, আর এটার ভিতরে অনেক মোটা কয়েল ব্যবহার করা হয়েছে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, দেখা যাচ্ছে না ভিডিওতে এইভাবে আসলেই। তো এই মোটরটি আপনার আঠারো ভোল্ট, এটাকে আপনার বারো থেকে চব্বিশ ভোল্ট পর্যন্ত চালাতে পারবেন। হ্যাঁ, এগুলা মোটর আমাদের কাছে আছে। এই মোটরগুলো যারা নিতে চান তারা ডিসক্রিপশনে যে তারা ডিসক্রিপশনে গিয়ে চেক করবেন যে হোয়াটসঅ্যাপ আমার নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার কথা বলে মোটরগুলো সংগ্রহ করতে পারবেন। আর স্ক্রিনেও নাম্বার দেওয়া। আরেকটা মোটর আমাদের কাছে রয়েছে, এইটা, এটা হচ্ছে আপনাদের সেই জনপ্রিয় ব্র্যান্ড এডিআরএস ব্র্যান্ডের মোটরটা। এটা গায়ে কিন্তু খোদাই করে লেখা আছে, দেখুন এ I D A খোদাই করে লেখা আছে এবং সামনে খাঁজ কাটা রয়েছে, সামনে কিন্তু খাঁজ কাটা রয়েছে এবং পেছনেও আপনার এ I D A খোদাই করে লেখা রয়েছে, এ I D A খোদাই করে লেখা আছে এবং পেছনেও বিয়ারিং রয়েছে, ডবল বিয়ারিং মোটর, এবং এটার ভিতরে কুলিং ফ্যান রয়েছে এবং আর্মিচার রয়েছে। আসলে এই মোটরগুলো নিয়ে আপনাদের সামনে বারবার এত কথা বলার কোনো কারণ নেই, কারণ আপনারা যারা ভিডিও দেখেন হয়তো বা এই মোটর সম্বন্ধে বেশ একটা ধারণা পেয়েছেন। তো এই মোটরগুলো যদি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই ডিসক্রিপশনে কল দিয়ে মোটরগুলো নিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।